আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিতে খিচুড়ি আচার দিয়ে খেতে কার কার ভালো লাগে? তো চলে আসো আমার সাথে লাঞ্চ করা যাবে আজ, সবাই মিলে আসো এই বৃষ্টিতে খিচুড়ি খাই। তো আমি এখানে খিচুড়ি রান্না করতেছি আর বৃষ্টি দেখতেছি। যে দেখো সকাল থেকে বৃষ্টি পড়তেছে, এখনও বৃষ্টি পড়তেছে। এখন চারটা বাজে, আমি খাবো। নামাজ পড়ে বসেছিলাম, একদমই খেতে ইচ্ছা করতেছিল না, তারপরও খাইতে আসলাম, ভালোই লাগতেছিল না। তো আমি যা যা খাই এখানে ওইটা ওইটাই বেছে বেছে নিয়ে নিলাম। আর সাথে যেহেতু শসা আর লেবু কিছুই নাই, বৃষ্টির জন্য কেউ বাইরেও যাইতে চাচ্ছে না, তো ঘরে যা আছে তাই কাঁচামরিচ, টমাটো, আর সাথে নিয়ে নিব রসুনের আচার আর আমের আচার। তো কার কার এই বৃষ্টিতে খিচুড়ি খেতে ভালো লাগে চলে আসো, আর দেরি না করে একসাথে বসে খাওয়া যাবে আর আড্ডা দেওয়া যাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।